কি ব্যাপার চাচা, আপনি আবার আমার পেছন পেছন কি করছেন?
আরে বাপু, তুমি যার সাথে কথা বলছো তার সাথে বলো তো, কে কোথায় থাকলে তা দেখে তোমার লাভ নাই।
আর বলিসনি, একটি 11,000 ট্রান্সমিটারে খুব জ্বালাইছে, ও কিছু করতে পারবে না, খুব সেফটিলি কাজ করছি। লেলে তুই টুকিলে 9 নম্বর সুইচ দিয়ে 7 নম্বর বোর্ডে লাগা, তারপরে 4 mm তারের সাথে 9 mm তারটা জুড়ি দে। হয়েছে?
এই এত জোরে চিল্লাছো কেন? আস্তে কথা বলতে পারছো না?
আমার বন্ধুরা কানে একটু কম শোনে তো, জোরে না বললে শুনতে পাবে না। আপনি একটু দূরে দূরে থাকেন তাহলেই হবে। আর শোন, 8 নম্বর বোর্ডে 3 পিনটা লাগিয়ে দে, আর কাজ শেষ হয়ে গেলে 4306 টাকা নিয়ে চলে আসবি। বুঝতে পারলি তো? 4306 টাকা। দেখ একবার চেক করি দেখ সব ঠিক আছে কি।
কি গো, ফোন লেগে থাকলে মোবাইলে ফোন ঢোকে নাকি?
হ্যাঁ হ্যাঁ চাচা, দামি মোবাইলে কোম্পানি এই সিস্টেমটা খুব ভালো করেছে। আর্জেন্ট কোনো ফোন আসলে অটোমেটিক আগেকার কলটা কেটে নতুন কলটা ঢুকে যায়। চলেন চাচা চলেন, কাজটা সেরে লেগি।
মালিক মালিক, সেই কারেন্টের মিস্ত্রির সাথে সালমা পালিয়ে গেছে।
কি পালিয়ে গেছে?